সো গাইস, আমাদের এখানে আসছে ফজলে রাব্বি, সে সিলেট সুনামগঞ্জ থেকে। তার উচ্চতা কম, আপনারা দেখতে পাচ্ছেন যে তার উচ্চতা কম। এখানে হচ্ছে যদি আমি মিটার স্কেলে তাকে তুলি, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মাপ যেটা হচ্ছে বাহিনীর জন্য প্রয়োজন। তো তার এখানে দেখা যাবে উচ্চতা প্রায় এক ইঞ্চি মতো কম আছে। আমি যদি এখানে ধরি তাহলে মোটামুটি তার এক ইঞ্চি উচ্চতা কম। সো এটার জন্য সে খুবই চিন্তিত, তাই না?
জি, অনেক চিন্তিত আমি যে কিভাবে আমি একটু হাইট বাড়াবো বা অনেক এক্সারসাইজ করি, তারপরেও বাড়তেছে না।
আচ্ছা, উচ্চতা বাড়ে না। তো যারা হচ্ছে অনেক এক্সারসাইজ করে তারপরে উচ্চতা বাড়ে না, তারাই আসলে সমাধান চায়, ভাইয়া কিভাবে উচ্চতা বাড়াবো। এছাড়া বিভিন্ন বাহিনীতে যোগদান করতে গেলে উচ্চতা না হলে কি যোগদান করতে পারবা?
না, তখন
তো তার কিন্তু হাইট অনেক কম। আজকে আমি তাকে হচ্ছে দুইটা সলিউশন দেবো যে তার উচ্চতা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে পাবে। আজকে তাকে হচ্ছে আমি দুই মাস আগে, এখন এই যে মাপ নিয়ে এখন ছেড়ে দিব, ঠিক দুই মাস পরে এই দেখে নেন পা থেকে একদম মাথা পর্যন্ত এখানে উচ্চতা কম আছে। এখানে দুই মাস পরে আমি তাকে প্রমাণ করে দেখাবো যে তার উচ্চতা বৃদ্ধি পায়। অনেকে বলে যে উচ্চতা বৃদ্ধি পায় না, আমি বলবো তাদের ফিজিক্যাল এক্সারসাইজ করলে এবং পাশাপাশি কিছু থিওরি আছে সেগুলো প্রয়োগ করলে অবশ্যই উচ্চতা বৃদ্ধি পাবে। শুধু বসে থাকা না, চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করা সম্ভব। সো তোমার উচ্চতা বৃদ্ধি পেলে তুমি কতটুকু খুশি হবা?
আমি অনেক খুশি হব, মানে এটা মানে বইলে আপনাকে প্রকাশ করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। এখন তো উচ্চতা বাড়ানোর জন্য অনেকগুলো ফিজিক্যাল এক্সারসাইজ আছে, তার ভিতরে সবচেয়ে যেটা কার্যকরী হবে সেটা হচ্ছে এরকম একটা বিমের সাপোর্ট নেওয়া, অথবা তোমরা চাইলে গাছের সাথে রিং বেঁধে নিতে পারো। সেখানে তোমাকে সেম টু সেম এভাবে ঝুলে থাকতে হবে, কোনো কিছু করতে হবে না, জাস্ট এরকম ঝুলে থাকতে হবে। দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, বারে বারে যে যত সময় পারো সকালে আর রাতে তুমি যদি এরকম ঝুলে থাকো তোমার উচ্চতা বৃদ্ধি পাবে। সো তুমি একটু ঝুলে দেখাও তো পারবা?
জি পারবো।
দেখো তো, একটা জাম্প করতে হবে, হ্যাঁ একটা জাম্প করতে হবে, সঠিক। আবার ট্রাই করো, এগেইন ট্রাই, একটু উঁচা, হ্যাঁ ঝুলে থাকো, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। তুমি যদি এরকম ঝুলে থাকো প্রতিদিন, হ্যাঁ দেখো তোমার হচ্ছে এখান থেকে শরীরে একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে, তোমার শরীর সম্প্রসারণ হবে, একদম হাতের এখান থেকে শুরু করে তোমার কাঁধের এখান থেকে শুরু করে একদম কোমর পর্যন্ত এই যে অংশটা আছে এখানে তোমার সম্প্রসারণ হতে থাকবে, ঠিক আছে?
জি। জি।
সো তুমি কত সময় পারবা এটা?
হ্যাঁ পারবো, অনেক সময় পারবো, পাঁচ ছয় মিনিট উপর।
আচ্ছা, প্রথমে হয়তো তুমি বেশি পারবা না, তিরিশ সেকেন্ড, তারপরে এক মিনিট, তারপর দুই মিনিট, তারপর চার মিনিট, পাঁচ মিনিট, এরকম যা পারো তোমার শরীর এভাবে কন্টিনিউ বাড়তে থাকবে। হ্যাঁ ঠিক আছে, এবার নামো।
জি।
আর দ্বিতীয়ত হচ্ছে শুধু এরকম ফিজিক্যাল এক্সারসাইজে নয়, পাশাপাশি ইন্ডিয়ান এই লং লুকস সেবন করতে হবে। লং লুকস একটি মাত্র ক্যাপসুল যা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পায়। সেহেতু উচ্চতা আরও দ্রুত বৃদ্ধি করানোর জন্য, তার হরমোন আরও ত্বরান্বিত করার জন্য, সঠিক এবং কার্যকারী দ্রুত উপায়ে তার উচ্চতা বৃদ্ধি করার জন্য তাকে ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি নিয়মিত যদি লং লুক সেবন করে তাহলে তার উচ্চতা বৃদ্ধি পাবে। সো তুমি চাইলে লং লুক সেবন করতে পারো, তাহলে তোমার দ্রুত আরো উচ্চতা বৃদ্ধি পাবে। আর হ্যাঁ, লং লুকস এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এছাড়া তোমরা চাইলে বিভিন্ন ওয়েবসাইট থেকে এটা সংগ্রহ করে নিতে পারো, কিন্তু অরিজিনাল পণ্যটি নিতে হলে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারো। আর এটির দাম পড়বে দুই হাজার টাকা। সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবা। সো তুমি এখন থেকে এটা ট্রাই করো। ও যদি নিয়মিত এই মেডিসিন সেবন করে, ইভেন ফিজিক্যাল এক্সারসাইজ করে, দুই মাস পরে তোমাদেরকে আবার রেজাল্ট দেখাবো যে তার এই উচ্চতা কতটুকু বৃদ্ধি পেল। সো তোমরা যারা সংগ্রহ করতে চাও, ইভেন এরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে পারবা, তোমাদের উচ্চতা দ্রুত বাড়িয়ে নাও। ধন্যবাদ।